সবাইকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম জানাই। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি হচ্ছে মূলত নতুন শপথ বাক্য সংক্রান্ত। গত ১৯ আগস্ট ২০২০ খ্রিস্ট তারিখ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মিরপুর ঢাকা থেকে উক্ত চিঠিটি জারি করা হয়। চিঠির বিষয় হচ্ছে সকল সরকারি ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই এর প্রাত্যহিক সমাবেশকালে জাতীয় সঙ্গীত পরিবেশনের পর শপথ বাক্য পাঠ সংক্রান্ত। এবং নতুন শপথ বাক্যটি হচ্ছে, আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান আল্লাহ, মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি। আমিন। তাই এখন থেকে সকল সরকারি ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পিটিআই এর প্রাত্যহিক সমাবেশকালে জাতীয় সঙ্গীত পরিবেশনের পর উপরোক্ত শপথ বাক্য পাঠের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। জনাব মোহাম্মদ লুৎফর রহমান, পরিচালক পলিসি ও অপারেশন মহোদয়ের স্বাক্ষরে এই চিঠিটি জারি করা হয়। এখন থেকে এই নতুন শপথ বাক্যই প্রতিটি সরকারি ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয় সঙ্গীতের পরে পরিবেশন করতে হবে।